এক ঝলকেই বাজিমাত করলেন আরিফিন শুভ। ঘোষণা আগেই ছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সিরিজ নির্মাণ করছেন কলকাতার নির্মাতা সৌমিক সেন, যে সিরিজে অভিনয় করছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। বহুদিন ধরেই অপেক্ষায় ছিলেন দর্শকরা, সেই অপেক্ষার অবসান ঘটেছে। দেখা মিলল সিরিজটির প্রথম ঝলক, যেখানে ৭০ দশকের লুকে হাজির ঢালিউডের এই অভিনেতা। সিরিজটির নাম জ্যাজ সিটি। ভারতের জনপ্রিয় প্ল্যাটফর্ম সনি লিভ তাদের আসন্ন প্রজেক্টগুলোর কিছু ঝলক প্রকাশ করেছে, যেখানে বেশ কিছু সিরিজ ও সিনেমার ভিড়ে দেখা গেছে শুভকেও। কয়েক সেকেন্ডের ঝলকে শুভকে একাধিক চমকপ্রদ লুকে হাজির হতে দেখা যায়। কখনো তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুটে, আবার কখনো সাদা ঝকঝকে স্যুট পরে নাচের ভঙ্গিতে ধরা দিয়েছেন। এছাড়াও তাকে দেখা গেছে সাদা পাঞ্জাবিতেও। প্রতিটি লুকের সঙ্গে রেট্রো স্টাইলের চুল ও পোশাক যেন ৭০ দশকের আবহ নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সিরিজটির প্রযোজনা সংস্থা দাবি করছে, দর্শক যেন সত্যিই ৭০ দশকে ফিরে যাওয়ার অনুভূতি পান, সেটি তাদের প্রধান লক্ষ্য ছিল। বলিউডে যে পা রাখলেন শুভ, এটা তার ভক্তদের জন্য দারুণ এক সুখবর। এখন সিরিজটির পূর্ণাঙ্গ এক টিজার প্রকাশের অপেক্ষায় শুভর ভক্তরা।